আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার ছেলেকে নিয়ে আজকে স্কুলে যাচ্ছি।
ইমরান দৌড় দেয় কে? দৌড়াইও না।
আমি বলছিলাম যে ইমরান একটু তাড়াতাড়ি হাঁটো, তো সেই কারণে সে আমাকে থুয়ে এখন দৌড়ে দৌড়ে যাইতেছে, দেখতেই পাচ্ছেন।
আস্তে আস্তে আরো আরো জোরে দৌড়ায়, দেখ কই দিকে আরো জোরে দৌড়ায়। ব্যথা পাইবা পড়ে গিয়া। ইমরান, এই রাস্তা কি পুরোটা ফাঁকা হয়েছে? এটা হয় নাই? কত দূর হয়েছে? হ্যাঁ, কতটুকু হয়েছে রাস্তা ফাঁকা এটা কইতারো না? হুম, ও। পরীক্ষা কেমন দিছো এবার? হুম ইমরান, পরীক্ষা কেমন দিছো? কিরকম? সাইডে আরো রিক্সায়। আস্তে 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 হাঁটু আস্তে ইমরান, জোরে দিয়ে না।
ইমরান বসে পিছে আর আমি খাইছি।
ওদিকে যাইতে আছে, এদিকে ঘুরাও। আর ঈদের চাপ পা পড়ে না যে। আস্তে জোরে না পড়ে দিব। ইমরান আমি যাই হ্যাঁ।
এই স্কুলটা একেবারেই নতুন চালু করেছে, তো সেই কারণে ছাত্রছাত্রীর সংখ্যা একটু কম।